যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা, দশটা বাজেনি, দু পাঁচ মিনিট বাকি আছে, তাও দশটা। এই চলে এসেছি সকালবেলা, এখন ছাদে যাচ্ছি। এই যে জামা কাপড় মেলে দেওয়া হবে, এই সুইটি মেলছে, সুইটিকে অনেক মুখ ঝুঁক করা হয়েছে, জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। এবার চলুন নিচে যাই, চলে যাই। তাহলে বন্ধুরা আজকে রবিবার, ঝা চকচকে রবিবার, যা হচ্ছে রবিবার সকালবেলা গরমে গরম, আকাশ মেঘলা করে আছে, বৃষ্টি হয় না। মাছগুলো দেখুন না, রেহানের অবস্থা দেখেছেন, একটা এনে একটা জুতো আর সেই সিঁড়ির নিচে একটা জুতো। Shankari all day আবার একটা ব্লগ শুরু করে দিল। চলুন বন্ধুরা, এখন রান্নাঘরে রান্না হচ্ছে, দেখবেন চলুন কি রান্না হচ্ছে। এই যে সাদা আলুর তরকারি হচ্ছে আর পরোটা। আমি লুচি পরোটা খেয়ে জিন্দাবাদ।
গাছ থেকে এই যে করলাগুলো পেরেছি,
আর এই যে কুমড়ো শাকটা, এই সেই সামনে কুমড়ো শাক হয়েছে। বন্ধুরা এখন বারোটা বাজে, আর আমাকে আমার মুখের ছিঁড়িটা দেখছেন কীরকম, কালকে না মার্কেট করে আমার শরীরে এরকম হয় না কোনো দিন, আজ কাল থেকে এরকম হচ্ছে কেন কি জানি, কীরকম অবস্থা। তা ঠিক আছে বন্ধুরা, শরীরে ক্লান্তি হলেও কি সংসারে তো কাজ করতে হবে। আর ভাত বসিয়ে দিয়েছি, কি লাইলেন টেকার এনেছে, চিংড়ি মাছ এনেছে আর চিকেন, এই যে চিকেন এনেছে।
আর
আর এদিকে কুমড়ো শাক, ওইখানে সেই কুমড়ো শাকটা কেটে গেছে, এই শাশুড়ি দিয়ে দিয়েছে, শাশুড়ি আজ একাদশী সাধনে এতটা কেটে দিয়েছে। এবার আমি বসছি কাটতে, কেটে নিই তারপরে আপনাদের সঙ্গে। এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আজকের অনেক বেলা হয়ে গেছে, এখন দেড়টা বাজে, মানে কিছুই হয়নি। কখন কুমড়ো শাক হবে আর মাংস এদিকে কষা হচ্ছে। এই যে বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি, এখন দু আড়াইটে বাজে। আর রবিবার যারা ঝাঁ চকচকে রবিবার হয়ে যায় আমার কাছে। চিকেন আর কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে। এই যে চিংড়ি মাছগুলো তখন আনে যখন বাজার থেকে তখন কত বড় বড় লাগে, তারপর যখন কচি কচি সাইজ। বন্ধুরা রিয়ান খাই, রিয়ানকে খাইয়েছি, তারপর সেই হাতে ভাত নিয়ে নিচ্ছি।
সেই মোবাইল মোবাইল কিনে দিল, ভাতেটা চোখে তো খাওয়া না।
এ বড় একটা চামচ আনোনি?
এখানটা আছে বন্ধুরা, হাফ চাঁদ উঠেছে। এবার রেহান, এই যে রেহান, হ্যাঁ রেহান আপনাদের ভিডিও করে।
এটাও এটা।
এই যে বন্ধুরা, আমরা এখন রাত আটটা বাজে, এখন বেরিয়ে পড়েছি। একটু একটু ফুচকা, ঘুগনি, এগরোল, চাউমিন যা রাস্তায় পাওয়া যায় তাই খেয়েই চলে আসবে। এই যে বন্ধুরা, আমরা ঘুগনি খেতে চলে এসেছি। আর সাধন খাবে খাসির চর্বি,
না না আছে, চিকেন আছে, গিলে মেটে আছে।
চিকেনও আছে, গিলে মেটেও আছে।
হ্যাঁ, গিলে মেটে যেটা নিচেরটা, ওপরে চিকেন আছে।
ও আগে বলে। এই যে বন্ধুরা, আমি রিলায়েন্সের সামনে ঘুরছি এখন, দেখছেন? ঘরে চলে এসেছি, ঘুগনি খেয়ে রিলায়েন্স থেকে ঘুরে চলে এসেছি। এখন দুপুরবেলা আমি মাংসটা গরম করছি আর পরোটা করেছি, এখন সেগুলো খাবার। মাংস গরম হচ্ছে আর পরোটা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, see you.